শেখ মুজিবুর রহমান ইন্ডিয়া চক্রান্তে এই মুসলিম শব্দটা আমেলিক থেকে বাদ দেওয়ালেন তার জন্য কী হলো আওয়ামী ভেঙে গেল ভেঙে কী হলো মৌলানা ভাসানি যখন আওয়ামী লীগ করা হলো উনপঞ্চাশ সালে তখন তো শেখ সাহেব ছিল না তখন ছিল মৌলানা ভাসানি হোসেন সৈয়দ সরোয়ার্ডি আবুল হাসেম এনারা সো সাতান্ন সালে যখন এই মুসলিম শব্দটা বাদ দিয়ে দেওয়া হলো দিয়ে কে একটা সেকুলার নেচার নিয়ে আসা হলো আমাদের ভাগ্য হচ্ছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আপনি তার দশ বছরের মাথায় এসে আপনি সেকুলার হতে চান তখনই মৌলানা ভাসানি ওখান থেকে সরে গিয়ে কি হলো উনি ন্যাব গঠন করলেন এবার আসেন সরাদ্দি সাহেব মারা গেলেন কত তেষট্টি সালে যেই সরাদ্দি সাহেব মারা গেলেন সঙ্গে সঙ্গে শেখ মুজিবুর রহমান পুরা ক্ষমতাটাকে গ্র্যাফ করে নিয়ে জেনারেল সেক্রেটারি হয়ে গেলেন আওয়ামী লীগের তখন একটা নামমাত্র মাত্র আব্দুর রশিদ তর্গবাগিসকে সেই সময় সভাপতি বানালেন কেন এই কথাটা বলতেছে আওয়ামী লীগ যে মতাদর্শের সৃষ্টি হলো আওয়ামী মুসলিম লীগ সেখানে কিন্তু আর আওয়ামী লীগ থাকলো না তাহলে তেষট্টির পরে কি হলো তেষট্টির পর দেখেন বাষট্টি সালে ফারাক্কাবাদ হলো ফারাক্কাবাদের কাজ শুরু হলো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ হলো এই যুদ্ধের পর এই যুদ্ধের সময় এই জিনিসটা পাবেন যে অনেকের বইয়ের মধ্যে আছে বাংলাদেশ প্রতিদিনের এটা চব্বিশে সেপ্টেম্বর দুই সালে এই ঘটনাটা ছাপা হয়েছিল জাগরতলা আগরতলা মামলা এটা আসলে ষড়যন্ত্র না ইন্ডিয়ার সাথে যে শেখ মুজিব নিজে এই পাকিস্তানকে ভাগ করার জন্যে এই এজেন্ডা নিয়েছিলেন সেই এজেন্ডা বর্তমান কীভাবে হয়েছিল সেটা ইট শর্ট করে বলে দিই আপনাকে ওনার নাম ছিল ফনীন্দ্রনাথ ব্যানার্জি উনি আইপিএস অফিসার ছিল আইজি ছিল ত্রিপুরার এই ফনীন্দ্রনাথ ব্যানার্জি পঁয়ষট্টি সালে ইন্দিরা গান্ধী ছষট্টি সালে ইন্দিরা গান্ধী ইংল্যান্ডে যায় এবং সে সময় শেখ মুজিবুর রহমান ইংল্যান্ডে যায় যাওয়ার পরে ওখানে তারা ডক্টর তারাপদ বসুর বাসায় মিলিত হয় এবং শেখ সাহেব কথা দেয় ইন্দিরা গান্ধীকে যে কোনোভাবে হোক এ পাকিস্তানকে ভেঙে দেওয়া হবে কিন্তু এক শর্তে আমাকে প্রধানমন্ত্রী করতে হবে আমাকে প্রধানমন্ত্রী করতে হবে এখন দেখেন আপনি এটা চিন্তা করেন যে এইভাবে একটা বাস্তবতা চিন্তা করেন যে ঢাকায় তিন চারটা মেডিকেল কলেজ আছে ইউনিভার্সিটি আছে অনেক কিছু আছে উত্তরবঙ্গ সারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলে মাত্র একটা ইউনিভার্সিটি রাশিয়া ইউনিভার্সিটি তাহলে আমি যদি এখন বলি রাশিয়া মেডিকেল কলেজ তাহলে আমি যদি এখন বলি এর শোষণ হচ্ছে তো ঢাকায় বেশি হচ্ছে আমার এদিকে কম হচ্ছে অতএব আমরা এই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ মিলে আলাদা রাষ্ট্র করি সেটা করা উচিত হবে না আপনার বলতে হবে শোষণ হচ্ছে আমার এদিকেও ইকুয়াল ডিস্ট্রিবিউশন দেন ইকুয়াল ডিস্ট্রিবিউশন দেন